একজন মেয়ে হয়েও যে পদ্মার সাথে ফুটপাতে এসে কিছু করা যায় তার বাস্তব একটি প্রমাণ দিলেন আমাদের যশোরের এই আপু। তিনি বাড়িতে বেকার বসে না থেকে পদ্মার সাথে যশোরের প্যারিস রোডে আলু, ছোলা এবং ডিম, সাথে থাকছে চিকেন দিয়ে স্পেশাল এক আইটেম বিক্রি করতেছে। দর্শক, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তিনি পদ্মার সাথে কিভাবে ফুটপাতে এসে এই খাবার বিক্রি করতেছে। আলু কয় পিস দিবেন?
দুই পিস দিব।
আচ্ছা আচ্ছা, আর কতটুকু ছোলা দিবেন?
ছোলা যে বাটিটা দিচ্ছি যা তাই
ছোলা দিবেন কতটুকু?
ওই যে ফ্রিজে আমার দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মানে একশো গ্রামের মতো ছোলা আছে।
হুম, ওই রকমই হবে, আসলে মাপা নাই তো তার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি তো পুরো বাইরের দেশের মতো একদম মানে ফুটপাতে এসে বিক্রি করতেছেন।
হুম।
বাইরের দেশে যেমন ঘরেরা ঘরে কিন্তু মেয়েরা বসে থাকে না, বাইরে।
না না, এখন আর কেউই বসে থাকে না, এখন সবাই আছে কর্মজীবন খোঁজে।
হ্যাঁ, এর সাথে আর কি দিবেন?
আর এর সাথে আমি এক পিস হচ্ছে গিয়ে দিব, মানে হাফ পিস, হাফ পিস ডিম দিব।
ডিম দিবেন? হাফ দিবেন নাকি ফুল?
হ্যাঁ, হাফ দিব। ফুল দিলে আমার হচ্ছে ষাট টাকা দিতে হবে, আর হাফ দিলে আমি চল্লিশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ চল্লিশ টাকা, ফুল হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা। আর প্যাকেজ নিলে আপনার হচ্ছে একশো টাকা দিতে হবে।
প্যাকেজ কত?
একশো।
প্যাকেজে কি কি থাকছে?
প্যাকেজে থাকবে এই যে যা থাকছে সেম, সাথে একটা আইটেম বাড়বে, সেটা হচ্ছে আপনার চিকেন আইটেমটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কিসের ডিম?
এটা হচ্ছে মুরগির ডিম।
এই আইডিয়াটা আপনার মাথায় আসলো কিভাবে?
এটা আসলে আমরা ঘরেই খাই, তো সেই দিক থেকে আমার মনে হলো যে আমার যখন ভালো লাগতেছে, ফ্যামিলি তো ভালো লাগছে, তো আমার ফ্যামিলি যখন খায় বলতেছে না ভালো লাগছে, তাহলে এটা বাইরের লোকেরা ভালো লাগবে। আর
আচ্ছা আচ্ছা, সেজন্যই কি এটা আপনি হচ্ছে বাইরে নিয়ে চলে আসছেন?
হ্যাঁ, হ্যাঁ, আর এটা আমার পছন্দ, মানে যে বাইরে খাবারটা দিব, মানুষ খেয়ে পছন্দ করবে, এই এইটাই। আর মেয়েরা কাজ করা ভালো।
যারা বেকার বসে থাকে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হুম। আমি বলবো ঘরে না বসে থেকে কাজ করা ভালো, কারণ কাজ করলে নিজেরও আয় উন্নতি হবে, প্লাস হচ্ছে গিয়ে ফ্যামিলিতেও একটু হেল্প করা যায় যে না কোনোভাবে কিছু হচ্ছে।
এর সাথে আর কি কি দিলেন এখান থেকে?
এখানে আমি ঝাল দিলাম, পেঁয়াজ দিলাম, লেবু আর শসা দিলাম এটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে লবণটা দিব না, কারণ লবণটা মিক্সড করে নিয়ে এসেছি, তাই লবণটা আলাদা করে দিলাম না।
আচ্ছা আচ্ছা তৈরি হয়ে গিয়েছে। আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ষাট টাকার প্লেট, এই চল্লিশ টাকার প্লেট।
এটা হচ্ছে চল্লিশ টাকার প্লেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে আপনি কি কি দিলেন তাহলে?
এর মধ্যে ছোলা, আলু আর হাফ ডিম দিলাম, বাদ বাকি উপরে যা দেওয়া আছে তাই।
আচ্ছা আচ্ছা, এটা স্বাদ হবে তো?
এখন ইনশাল্লাহ খেয়ে দেখেন, আমার তো মনে হয় হবে, সবার মুখে স্বাদ তো আর এক না, এখন যতটুকু হয় ততটুকু।
কাকা ভালো ভালো স্বাদ। সবাইকে আসবে এই দোকানে?